দিও না, দিও না, দিও না, ভালো লাগে না।
না না, নে নে, একটু নে, একটু নে, একটু নে।
কেমন হয়েছে?
হুম।
ভালো হয়েছে না? হুম। কার কার মা শাশুড়ি মার এরম করে ভাত নিবি ভাত নিবি ভাত খাওয়াবে ঠুসে ঠুসে, ওদিকে হয়ে যাচ্ছি মোটা। আজকে মামুনি কি কি রান্না করছে, এটা হচ্ছে একটা শুক্তো মনে হচ্ছে দেখে, পেঁপে উচ্ছে দিয়ে। আর এই ছোট্ট বাটিটাতে আছে হচ্ছে জানি না, এটা হচ্ছে মানকচুর তরকারি আগের দিনে। আর আছে আমাদের বাংলাদেশি স্টাইলের ডিম পোচ করে, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ার আলু দিয়ে ডিমের ঝোল। তো খেতে বসে পড়ি। আজকে প্রচুর খিদা লাগছে, আর কোনো কথা নেই, জাস্ট খেতে বসে পড়বো আর গপ গপ করে খাবো। তো চলো। হ্যাঁ গো সবাই এসো, আমার প্রচুর খিদা লাগছে, আমি কিন্তু খাওয়া শুরু করে দেবো। সবার প্লেটে আগে শুক্তো দিয়ে দেই, পেঁপে আর হচ্ছে ডালের বড়ি মনে হচ্ছে, আর এটা উচ্ছে দিয়ে শুক্তো, এটা দিয়ে আমি খাওয়া স্টার্ট করবো। এসো।
হ্যাঁ যাই।
তো এসছে, এবার শুক্তোটা দিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে। এই তো মামুনিও এসছে, মামুনির থালা শুক্তো আজকে সিম্পল শুক্তো। বাপি আসলে গর্জিয়াস শুক্তো হয়,
হুম।
দুধ টুধ পোস্ত দিয়ে আর অনেক কিছু দিয়ে করে, ওটা তো দারুণ লাগে, অমৃত।
এটা নে।
শুক্তো তো এই বেলাতেই সব শেষ করবো, এই জন্য সবার প্লেটে বেশি বেশি করে দিচ্ছে।
ওল কচুর তরকারিটা দাও।
হ্যাঁ নে।
আগে কচুর তরকারি দিয়ে খাবা?
হ্যাঁ, আগে কচু।
মামুনি দিচ্ছে বাবিনকে কচুর তরকারি, আমাকেও একটু দিয়ে দিও সাইডে একসাথে। অনেকগুলা ভাত নিছি আজকে, একটু কাজ করছি এই জন্য প্রচুর খিদা লাগছে। আর সকালে তো এরকম খাই নাই কিছু, তো এরকম বলে সেরকম। পাউরুটি খাইছিলাম আর একটু চা খাইছিলাম। তোমরা কে কে কচু খাও? আমরা সবই খাই, মানে আমাদের পরিবারে সবই খাই সবাই। তো মামুনি সেই কুমড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করছে ডিম অমলেট করে ঝোল। আমি একদিন করতে চাইছি, কারণ এরা কোনোদিনও খায়নি এরকমভাবে, বলে ভাল লাগবে না। তারপর আমি করছি, মামুনি সেটা ভুলে গেছে, খাইছে, দুদিন করছিলাম। তো আজকে সেই ঝোলটা মামুনি রান্না করতেছে, করছে, দেখাই। কোথায় মামুনি আসো। দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, ভালো লাগে না।
না না, নে নে, একটু নে, একটু নে, একটু নে।
এই ভাত চলে যাবে একটু এখন বাবিনের প্লেটে, কারণ মামুনি এসে ঘুরে ঘুরে ভাত দিয়ে দেবে।
আমাকে আর দিও না।
আমার মা একদম মা মামুনি এগুলো সব এক হয়, আর কিছু না, ঘুরে ঘুরে ভাত নিবি ভাত নিবি। কার কার মা শাশুড়ি মার এরম করে ভাত নিবি ভাত নিবি ভাত খাওয়াবে ঠুসে ঠুসে, ওদিকে হয়ে যাচ্ছি মোটা। তো এখন সেই তরকারিটা দেবে মামুনি। মামুনি বলছিল তরকারি কেমন লাগবো, যেহেতু রান্না করে নাই খায় নাই, তো খাইছে সেটা ভুলে গেছে। আজকে আবার সেই তরকারিটাই মামুনি রান্না করছে, তো এবার খায় দেখি। আমি তো জানি ভাল লাগবেই, মামুনি খাইয়া বলুক কেমন লাগে।
ঝোল দাও।
ভাল লাগে, সব কিছু দিয়ে সব কিছু ভালোভাবে রান্না করলে ভাল লাগে।
ডিম এখন দিও না, পরে দেবে।
এই সেই
বাবিন খেয়ে দেখ কেমন হয়েছে।
দাও।
মিষ্টি কুমড়ো ছোট, আর হচ্ছে আলু দিয়ে ডিমের ঝোল। এই সেই ঝোল এবার খাবো। ঝোলে ঝালে কুমড়োর ডিমের তরকারি
ঝোল ঝোল ঝোল।
দারুণ হয়েছে, সেই লাগছে। বাবিনকে জিজ্ঞাসা করি কেমন কেমন, ভালো না? ভালো লাগলো।
দারুণ দারুণ।
মামনি খায়নি, মামনি প্লেটে নিচে খায় নি। বলো এবার কেমন হয়েছে?
হুম,
ভালো হয়েছে না? হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া তিনজনে মিলে, তিনজনের। তো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করব, খাওয়া দাওয়াও শেষ। তোমরা কে কে খাওনি খেয়ে নাও, যারা যারা খেয়েছো খাইছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। টাটা।